ওম নম শিবায়। নমস্কার আমার প্রিয় সিংহ রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে সিংহ রাশির জাতকদের ডিসেম্বর দু হাজার চব্বিশ মাসের মাসিক রাশিফল আপনাদের নিকট তুলে ধরতে চলেছি। প্রত্যেক মাসের মতো এই ডিসেম্বর মাস সিংহ রাশিদের নিয়ে কেমন যাবে? বন্ধুরা, জ্যোতিষীর আধার পর এ মাসের কোন কোন তারিখ আপনাদের নিয়ে ভালো হবে, এ মাসে কি কি উপর নিচ লাভ হানি আপনাদের সঙ্গে হতে পারে, তাই তার ধ্যান আপনাদেরকে রাখতে হবে। তো সিংহ রাশির উপর সর্বপ্রথম বড় কথা তো এই হয় কি, বৃহস্পতি আপনাদের দশম স্থানের ভিতর হচ্ছেন, তাই কাজের বৃদ্ধি, পদোন্নতি আর কোথাও নতুন চাকরি লাগা এ সম্ভব হবে। দ্বিতীয় কথা এই হয় কি, প্রপার্টির লাভ হবে আর তার সঙ্গে ধনের বৃদ্ধি হবে, পারিবারিক মহল ভালো হবে। আর যদি কোথাও কারোর সঙ্গে শত্রুতা চলছে, ঝগড়া চলছে, কোর্ট কেস আদি চলছে, তো তাদের মধ্যে সমঝোতাই হবে, আপনারা তাতে সফলতা প্রাপ্ত করবেন। বন্ধুরা, আপনাদের অষ্টম স্থানে আছেন রাহু, তাই ধ্যান রাখবেন, রাহু অষ্টম স্থানে আর নিচ আছেন, মঙ্গল বারো স্থানে আছেন, তাই যে কোনো হঠাৎ দুর্ঘটনা তাই যে কোনো হঠাৎ দুর্ঘটনা না হয়ে যায় তার জন্য আপনাদেরকে রাহুর শান্তি করা আবশ্যক হবে। রাহুর মন্ত্র আপনাদেরকে জপ করতে হবে। কোথাও আর্থিক স্থিতির মধ্যে কোনো বড় চিটিং আপনাদের সঙ্গে হতে পারে, আর এ মঙ্গলের কারণে হবে, তারও আপনাদেরকে ধ্যান রাখতে হবে। শনি আপনাদের সপ্তম স্থানে আছেন, তাই প্রতি পতিপত্নীর মধ্যে ভালো সম্বন্ধ থাকবে, বাকি মনের ভিতর অধিক ক্রোধ থাকবে। কোনো প্রপার্টি নিয়ে আপনাদের বাদ বিবাদ হতে পারে। পনেরো নভেম্বর থেকে পনেরো ডিসেম্বর পর্যন্ত যে সময় হচ্ছে তা আপনাদের একটু চিন্তাতে পার হবে, কিন্তু তারপর যে মাসের শেষ পর্যন্ত সময় হচ্ছে তা খুশিতে পার হবে। বন্ধুরা, এবার আমি আপনাদেরকে জানকারি দেওয়ার চেষ্টা করছি প্রতিদিনের তারিখের হিসাবে। এবার আপনাদের এক আর দুই তারিখে এ একটু চিন্তাজনক থাকতে পারে, তাই তার জন্য শিবের আরাধনা, শিবের পূজা, দুধের দান আপনাদেরকে করতে হবে। তিন চার তারিখ এ বিদ্যার্থীদের নিয়ে বিদ্যার্থীদের নিয়ে তো অনেকই ভালো হবে, ইন্টারভিউ দেনেওয়ালাদের নিয়ে অনেকই ভালো হচ্ছে, কোথাও সাক্ষাৎকারী করার হয়তো তার নিয়েও অনেক ভালো হচ্ছে। বাকি শ্রমিক, কৃষাণ, ব্যাপারী সকলের নিয়ে ভালো সকলের নিয়ে ভালো যাবে। পাঁচ আর ছয় তারিখ এতে আপনাদিকে ব্যবহার সুন্দর রাখতে হবে, নিজের ব্যবহার সুন্দর রাখতে হবে।
কোথাও আপনাদের কথাবার্তা আর ব্যবহারের কারণে কারো সহিত শত্রুতা না হয়ে যায়, কোনো বাদ বিবাদ না হয়ে যায়, এ আপনাদেরকে ধ্যান রাখতে হবে। সাত আর আট তারিখ এ আপনাদের নিয়ে অনেক সুন্দর সুখের হবে। স্বামী স্ত্রীর মধ্যে, প্রেমিক প্রেমিকার মধ্যে আর দুই পার্টনারের মধ্যে আর ব্যাপারের নিয়ে অনেক ভালো থাকবে। নয় আর দশ তারিখ এতে আপনাদেরকে নিজের স্বাস্থ্যের ধ্যান রাখতে হবে। এই সব তারিখে আপনাদের স্বাস্থ্য একটু খারাপ হতে পারে। এর জন্য উপায়, দুধের দান করবেন, শিবের আরাধনা করবেন। এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো এই কন্টিনিউ সাত দিন এই মাসের সবথেকে উত্তম দিনের মধ্যে গোনা যাবে। কোনো লম্বা যাত্রাও আপনাদের হতে পারে আর দেশ বিদেশের যাত্রাও হতে পারে। তার সঙ্গে সঙ্গে আপনাদের ভাগ্যের বৃদ্ধি হবে আর আপনাদের রাজকীয় সহায়তাও মিলবে। কোনো অধিকারীর থেকে আপনাদের সুখ আরও সুখ আর লাভ প্রাপ্ত হতে পারে। কোথাও আপনাদের কাজে জয়নিং হয়ে জয়নিংও হয়ে যেতে পারে, প্রমোশন হতে পারে, হঠাৎ কোনো লাভও আপনাদের হতে পারে। কিন্তু ধ্যান রাখবেন, আঠেরো উনিশ তারিখের মধ্যে আপনারা কোথাও কোনো রিস্ক নেবেন না, তা না হলে কোনো নুকসান হয়ে যাবে, ধন ছিনে নিবে আর লুটে নিবে, অথবা বিজনেসে কোনো লস হয়ে যাবে। কোথাও ধনে সময়ে মানে এই দুই দিনের মধ্যে লাগাবেন না, কারণ তাতে লোকসানের সম্ভব হচ্ছে। বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ আর সাতাশ এই সব তারিখের মধ্যে বা তারিখ পর্যন্ত যে দিন হচ্ছে বিশ থেকে সাতাশ পর্যন্ত এ এত ভালো হচ্ছে যাতে মান সম্মান ইজ্জত প্রতিষ্ঠা যশ সকলকে দেনেওয়ালা হবে। পরিবারে হাসি খুশির বাতাবরণ থাকবে। কোনো নতুন অতিথি আসতে পারে, কোনো নতুন সম্বন্ধী আসতে পারে, কোনো নতুন আগন্তুক আসতে পারে, যাতে আপনাদের পরিবারে এক সুখের লহর দৌড় দৌড়াতে থাকবে। আর কোথাও না কোথাও আপনাদের বিজয় বিজয় সম্ভব হচ্ছে। কোনো নতুন মিত্র আপনাদের বনতে পারে। আঠাশ উনত্রিশ তারিখ এ আপনাদের নিয়ে একটু চিন্তাজনক থাকবে, অকারণ কোনো না কোনো চিন্তা উৎপন্ন হয়ে যাবে। এর জন্য শিবের আরাধনা আর দুধের দান এ সময় আপনারা করবেন। তিরিশ আর একত্রিশ তারিখ আপনাদের নিয়ে অনেক ভালো হবে, তার লাভ উঠান। আর এই তারিখের মধ্যে কোথাও কোনো আপনাদের এক্সাম হয়, কোনো ইন্টারভিউ হয়, তো তাতে আপনারা সফল হবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে এই বছরের অন্তিম মাস ডিসেম্বরের প্রতিদিনের রাশি হিসাবে ফলাফল জানিয়ে দিলাম। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা দাবিয়ে দেবেন। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন জয় ভোলানাথ। আর ভিডিও আপনাদের কেমন লাগলো আমাকে অতি অবশ্যই জানাবেন। ধন্যবাদ।